নিম্নচাপের জেরে ফের দুর্যোগের আশঙ্কা। জগদ্ধাত্রী পুজোতেও প্রবল বর্ষণের সতর্কতা। মৎস্যজীবীদের সমুদ্র যেতে নিষেধ করা হয়েছে। জগদ্ধাত্রী পুজোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ থেকে উত্তরবঙ্গে হালকা বৃষ্টি, দক্ষিণবঙ্গে এই সপ্তাহে উপকূলীয় জেলা ছাড়া বৃষ্টি নেই। আগামী সপ্তাহের মাঝে ভারী বৃষ্টির সতর্কতা। আলিপুর আবহাওয়া দপ্তরের আধিকারিক হাবিবুর রহমান বিশ্বাস জানিয়েছেন, দক্ষিণ বঙ্গোপসাগরের ঘূর্ণাবর্ত নিম্নচাপে পরিণত হয়েছে। তো এই নিম্নচাপ এবং ঘূর্ণাবর্তের প্রভাবে পশ্চিমবঙ্গের, উত্তরবঙ্গের সহ দক্ষিণবঙ্গের কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, এর পাশাপাশি বাংলাদেশের কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি থাকবে বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। সোমবার সকালে ঘূর্ণিঝড়ে পরিণত হবে। শুক্রবার নিম্নচাপে পরিণত হওয়ার পর শনিবার সুস্পষ্ট নিম্নচাপ এবং রবিবার গভীর নিম্নচাপে পরিণত হবে। এই সিস্টেম উত্তর পশ্চিম দিক থেকে এগিয়ে দক্ষিণ পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এলাকায় গভীর নিম্নচাপ ঘূর্ণিঝড়ে পরিণত হবে। এই ঘূর্ণিঝড়ের অভিমুখ থাকবে পশ্চিম উত্তর পশ্চিম দিকে। মৎস্যজীবীদের সতর্কবার্তা। আঠাশে অক্টোবর মঙ্গলবার থেকে মৎস্যজীবীদের সমুদ্র যেতে নিষেধ করা হয়েছে। সাতাশ তারিখের মধ্যে উপকূলে ফিরে আসার পরামর্শ দিয়েছেন। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে উইকেন্ডে বৃষ্টি উত্তরবঙ্গে। মূলত আংশিক মেঘলা আকাশ, কোথাও মেঘলা আকাশ হবে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি পার্বত্য এলাকায়, মূলত দার্জিলিং, কালিম্পং পাহাড়ি এলাকায় বৃষ্টির সম্ভাবনা। ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলাতে। শনি ও রবিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বাড়বে। মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলায় এবং কোচবিহার এই পাঁচটি জেলাতে বৃষ্টির সম্ভাবনা বেশি। সোমবার থেকে বৃষ্টির সম্ভাবনা কমবে। পশ্চিমী ঝঞ্ঝা পাস করে যেতেই শুষ্ক আবহাওয়া বিরাজ করবে। বুধ এবং বৃহস্পতিবার উত্তরবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা। উপকূলীয় জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ছট পুজোয় হালকা বৃষ্টির সম্ভাবনা বাড়বে। জগদ্ধাত্রীর পুজোয় ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। আগামী সপ্তাহে সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে মঙ্গলবার থেকে বৃহস্পতিবারে। উপকূলের কাছাকাছি আবহাওয়া পরিবর্তন রবিবার এবং সোমবার উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুরে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। মঙ্গলবার ছট পুজোর দিন বৃষ্টির পরিমাণ বাড়বে। দক্ষিণবঙ্গে মেঘলা আকাশ, বৃষ্টির সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস সব জেলাতেই থাকবে। বজ্রপাতের আশঙ্কা। বুধ এবং বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা। বৃষ্টির সঙ্গে উপকূলীয় এবং উপকূল সংলগ্ন জেলাগুলিতে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা বাতাস বইতে পারে। মঙ্গলবার দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে ভারী বৃষ্টির সতর্কতা।
বুধবার হাওড়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এই ছটি জেলাতে ভারী বৃষ্টির সতর্কতা। বৃহস্পতিবারে পাঁচটি জেলাতে ভারী বৃষ্টি হবে। উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, নদিয়া, মুর্শিদাবাদে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। ছট পুজোয় আবহাওয়া পরিবর্তন, জগদ্ধাত্রী পুজোতে ভারী বৃষ্টির সম্ভাবনা। শনিবার উত্তরবঙ্গে পার্বত্য জেলায় হালকা বৃষ্টি, দক্ষিণবঙ্গে আজ শুষ্ক আবহাওয়া। আগামী সপ্তাহের মাঝে ভারী বৃষ্টির সতর্কতা। বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের প্রভাব বাংলার মৎস্যজীবীদের ওপর। সাতাশে অক্টোবর সোমবারের মধ্যে উপকূলে ফিরে আসতে পরামর্শ দেওয়া হয়েছে। আঠাশে অক্টোবর মঙ্গলবার থেকে মৎস্যজীবীদের সমুদ্র যেতে নিষেধ করা হয়েছে। একের পর এক নিম্নচাপ বঙ্গোপসাগরে, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে নিম্নচাপ শক্তি হারাচ্ছে। এই নিম্নচাপ ঘূর্ণাবর্তে পরিণত হওয়ার পরে দক্ষিণ পূর্ব আরব সাগরে নিম্নচাপের সঙ্গে মিশে যাবে। আরব সাগরে এই সিস্টেম শক্তিশালী হবে, এর ল্যান্ডফলের সম্ভাবনা কম। দক্ষিণ বঙ্গোপসাগরে নিম্নচাপ শনিবার সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হবে। সোমবার সকালে ঘূর্ণিঝড়ে পরিণত হবে। শনিবার সুস্পষ্ট নিম্নচাপ রাতের মধ্যে গভীর নিম্নচাপে পরিণত হতে পারে এবং রবিবার নিম্নচাপে পরিণত হবে অতি ভারী নিম্নচাপের। এই সিস্টেম পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগিয়ে দক্ষিণ পশ্চিম এবং মধ্য বঙ্গোপসাগরের এলাকায় ঘূর্ণিঝড়ে পরিণত হবে। এই ঘূর্ণিঝড়ের অভিমুখ থাকবে পশ্চিম উত্তর পশ্চিম দিকে। পশ্চিমী ঝঞ্ঝা উত্তর পশ্চিম ভারতে প্রভাব পড়বে উত্তর পশ্চিমে পার্বত্য এলাকায়। এটি সপ্তাহান্তে পূর্ব ভারত দিয়ে পাস করবে। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা সোমবার উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এলাকায়। দক্ষিণবঙ্গে আজ পরিষ্কার আকাশ থাকবে। কাল উপকূলের কাছাকাছি আবহাওয়া পরিবর্তন। রবিবার হালকা বৃষ্টির সম্ভাবনা শুধুমাত্র দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কিছু অংশে। সোমবার দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সোমবার রাতে, মঙ্গলবার সকালে ছট পুজোর দিন বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়বে। দক্ষিণবঙ্গে মেঘলা আকাশ, বৃষ্টির সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস সব জেলাতেই থাকবে বজ্রপাতের আশঙ্কা। মঙ্গলবার দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে ভারী বৃষ্টির সতর্কতা। বৃষ্টির সঙ্গে উপকূল উপকূল সংলগ্ন জেলাগুলিতে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা বাতাস বইতে পারে। উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলাতে বুধবার হাওড়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এই ছটি জেলাতে ভারী বৃষ্টির সতর্কতা। বৃহস্পতিবারে পাঁচটি জেলাতে ভারী বৃষ্টি। উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কতা।
পশ্চিমী ঝঞ্ঝা প্রভাবে উইকেন্ডে বৃষ্টি উত্তরবঙ্গে। মূলত আংশিক মেঘলা আকাশ, কোথাও মেঘলা আকাশ হবে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি। শনিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বাড়বে। মঙ্গলবার আকাশ বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস থাকবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই চারটি জেলাতে বৃষ্টির সম্ভাবনা বেশি। রবিবার শুধুমাত্র দার্জিলিংয়ে হালকা বৃষ্টির সম্ভাবনা। সোমবার থেকে বুধবার বৃষ্টির সম্ভাবনা কমবে। পশ্চিমী ঝঞ্ঝা পাশ করে যেতেই শুষ্ক হবে আবহাওয়া। বৃহস্পতিবার তো শুক্রবার উত্তরবঙ্গের সব জেলাতে বৃষ্টির সম্ভাবনা। বৃহস্পতিবার ভারী বৃষ্টি জলপাইগুড়ি জেলায়। শুক্রবার ভারী বৃষ্টির সম্ভাবনা মালদহ, দুই দক্ষিণ দিনাজপুর, কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলায়। কলকাতায় আজ সকালে ঝলমলে আকাশ, পরে আংশিক মেঘলা আকাশ থাকবে। সোমবার রাতে আবহাওয়া পরিবর্তন হবে। আংশিক মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। মঙ্গলবার থেকে বৃহস্পতিবার বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা শহরে। আজ কলকাতার তাপমাত্রা সর্বনিম্ন পঁচিশ দশমিক পাঁচ ডিগ্রি। শুক্রবার দিনে সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেত্রিশ দশমিক দু ডিগ্রি। বাতাসে জলীয় বাষ্প পরিমাণ আপেক্ষিক আর্দ্রতা একান্ন থেকে বিরানব্বই শতাংশ। বঙ্গোপসাগরে আরও স্পষ্ট হল নিম্নচাপ অঞ্চল। সোমবার তা থেকে ঘূর্ণিঝড় জন্ম নিতে পারে। এর ফলে সমুদ্র উত্তাল থাকবে। সাতাশে অক্টোবরের মধ্যে মৎস্যজীবীদের ফিরে আসার পরামর্শ দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের নটি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হাওয়া অফিস জানিয়েছে, শনিবার সকালে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের নিম্নচাপ অঞ্চলটি সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চলে পরিণত হয়েছে। আর কয়েক ঘন্টার মধ্যে তা থেকে নিম্নচাপ তৈরি হবে। রবিবার মধ্য তার ঘনীভূত হয়ে গভীর নিম্নচাপে পরিণত হতে চলেছে। সোমবার ওই গভীর নিম্নচাপ ঘূর্ণিঝড়ের আকার নেবে। এর কিছুটা প্রভাব পড়বে পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা উপকূলে। দক্ষিণবঙ্গে ঘূর্ণিঝড়ের প্রভাবে বৃষ্টি শুরু হবে সোমবার থেকেই। ওদিন দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে। কলকাতায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা রয়েছে মঙ্গলবার। সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। শুক্রবার পর্যন্ত বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি চলতে পারে শহরে। দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে ভারী বৃষ্টি শুরু হয়ে যাবে মঙ্গলবার থেকে। বুধবার ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে হাওড়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে এবং মুর্শিদাবাদ, নদিয়ায় ভারী বৃষ্টি হবে বৃহস্পতিবার, শুক্রবার দুই চব্বিশ পরগনাতেও এবং শুক্রবার পর্যন্ত দুর্যোগের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে বৃষ্টি হবে। জলপাইগুড়িতে বুধবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদহে ভারী বৃষ্টি হবে বৃহস্পতিবার এবং শুক্রবার। নিম্নচাপের প্রভাবে সমুদ্র ঝোড়ো হাওয়া বইছে। সাতাশ তারিখ থেকে তার বেগ বাড়তে পারে। ঘূর্ণিঝড় তৈরি হওয়ার পর সমুদ্রে যাওয়ার গতি পৌঁছাতে পারে নব্বই কিলোমিটার প্রতি ঘন্টায়। আঠাশে অক্টোবর পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। সমুদ্রের পরিস্থিতির দিকে নজর রাখছে হাওয়া অফিস। ঘূর্ণিঝড় তৈরি হওয়ার পর তার গতিবেগ কেমন হয়, কোন দিকে এগোয় এবং কতটা শক্তিশালী হতে পারে সে বিষয়ে আরও নিশ্চিত পূর্বাভাস দেওয়া যাবে।
তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।